আমি যদি প্রশ্ন ছুড়ে দিই আন্দোলন কি আমাদের মানে শুধু আমাদের আপনাদের আন্দোলন না আপনাদের গণকর্মী গণকর্মী রাইট এই আন্দোলন কি শুধু আমাদের আমি আমি রিভার্স করি আপনারা এখন আমার এখানে আপনাদের দাঁড়াই কি আছে পরে যদি আজকে কালকে বলেন আমাদের আন্দোলন বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর এখন শুধু একটা গোষ্ঠী ছাড়া আন্দোলন তুমি বলে নাহলে আমি বলি এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার কেউ চায় না আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয় আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই বাচ্চারা ছাদে যেতে পারতেছে না কেন পারতেছে না হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে কয়টা কয়টা সত্যকে আপনার আড়াল করবেন আপনার চেয়ারে বসে বসে বলতেছেন ওরা ড্রাগস ওদেরকে ড্রাগস দেওয়া হয়েছিল এই জন্য ওদের কোনো সেন্স ছিল না তো ড্রাগস নিলে আপনি মেরে ফেলতে পারেন কোন রাষ্ট্রের আইনি আছে একজন ড্রাগ এডিক গুলি করে মারা যায় আমি ড্রাগস নিয়েছি এটা দায়বদ্ধতা আমার ফ্যামিলি আমার প্যারেন্টসের আমি ড্রাগস নিয়ে যদি সমাজে কোনো ক্ষতি না করি আপনি আমাকে মারতে পারেন না পারেন বাংলাদেশে তো অনেকেই গোপনে গোপনে ড্রাগস নেয় ধরে ধরে মেরে ফেলেন এগুলো এগুলো স্থুল কথা বলা বন্ধ করেন আপনাদের নির্লজ্জ লাগাও আপনারা নির্লজ্জ আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না পুরো জাতি আপনাদেরকে এত কথা বলতেছে ফেসবুক বন্ধ করেছেন ইন্টারনেট বন্ধ করেছেন কতদিন বন্ধ থাকবেন বই বিিশে চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন এটাও আমরা জানি তারপর ইতিহাস থেকে যায় ইতিহাস থেকে যায় এই যে অগাস্টের এক তারিখ ইতিহাসটা মনে করেন হ্যাঁ ইতিহাস কিন্তু রিপিট হয় কর্মের কারণে ইতিহাস রিপিট হয় এরকম রিপিট যাতে না হয় সেই চিন্তাটা করে যা অর্জন করেছিলেন তা কিছুই এখন আর নাই কেন নাই আপনাদের কর্মের কারণে নাই এক একটা সন্তানকে আপনার রাস্তায় রক্তাক্ত করে মেরে ফেলেছেন কয়টা মায়ের বুক খালি করেছে বলেন কি দোষ ছিল ওই বাচ্চাগুলোর কি দোষ ছিল সাইদের মুখ ধর কি দোষ ছিল ও পানি খাওয়া ছিল কি দোষ ছিল ওর বলেন আমি তো কতজনের নাম আমার আমার এই আমার এইটু ব্রেনে সম্ভব না এতজনের নাম মনে রাখা এইটা শেষ কথায় আর মায়া কান্না আমরা যে সেক্টরে কাজ করি আমরা ক্যামেরার সামনে কাজ করি কোনটা সত্যিকারের কানটা আমরা মিথ্যাকে সত্যি বলেই অ্যাক্টিং করি রাইট আমরা বুঝি কোনটা অ্যাক্টিং জনগণ এখন বুঝে এই জেনারেশনকে অনেক গালিগাজ করেছেন না এরা কিছুই পারে না এরা এরা মাদকাসত্ব এরা কিছু এরা সারাদিন অনলাইনে থাকে কি দেখিয়ে দিয়েছে তো লজ্জা লাগা উচিত আমি আমার এখন দুঃখ লাগে যদি আমি এই জেনারেশনে জন্মাতাম তাহলে আর অনেক কিছু করতে পারতাম কিন্তু আমি এই জেনারেশনে অনেক আগে নিয়েছি কিন্তু সেই দুঃখটা আমার লাগে যে তাহলে আমি ওদের সাথে নিজেকে একাত্মতাপাত করতে পারতাম পনেরো দিন ঘরে বসেছিলাম বলবো কি বলবো না মানসিক যন্ত্রটা রাতে ঘুমাতে পারি না আমি কেন আমার দেশে ঘুমাতে পারবো না আমি কেন জানি না একটু পরে আমি এই বক্তব্য দিয়েছি অনলাইনে যাবে ফেসবুকে যাবে টিভিতে যাবে আমি আমার বাসে পৌঁছাতে পারবো কিনা আমার যাওয়ার কথা ছিল ব্যাংকে আমি যখন জানতে পারলাম সমগ্র শিল্পীরা আজকে এক হয়েছে আমি চলে আসি আমি আমার প্ল্যান ছুঁড়ে ফেলে দিয়ে আসি আমার ব্যাংকের কাজ সানডেতে করবো কেন আজকে এসেছি আর কতদিন চুপ থাকবো বলেন আমি আজকে নাই হয়ে যেতে পারি আমি হয়তো বাসা থেকে ঘুমাতে গেলাম দীর্ঘ হাতে পুলিশ আসে নিয়ে যাবে আমাকে তারপর আপনারা কি করবেন পরের দিন আপনার দেবেন ওনাকে ধরে নিয়ে গেছে এতটুকু নিয়ে আপনার দায়িত্ব এর বেশি কিছু না আপনারাও নামেন আপনারা নিজেদের ক্যামেরা নিজেরা ঘুরান বুমটা দিয়ে কথা বলেন হ্যাঁ বেতনের কথা বাদ দেন চাকরির কথা বাদ দেন দেশ না ঠিক থাকলে বেতন করতে আসবে আপনাদের ভালো চাওয়া চাওয়া সমগ্র জনগণ তাই এই বন্ধ হোক এবং নির্লজ্জ ভাবে এইরকম ভাবে জাতির কাছে মিথ্যাচা বন্ধ হোক ক্ষমতায় বসে থাকবেন না কেউ বলবো না আপনি ক্ষমতা ছাড়েন আপনার যদি মনে হয় যে ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় হচ্ছে ছেড়ে দিন বাকি সম্মানটুক কি অন্তত বাঁচবেন যদিভাবে ধরে আটকে বসে থাকেন ওই সম্মানটুক থাকবে না তার সন্তান তার থাকবে না ধরে মানুষ কন্যা করে গুলি দিয়ে কিন্তু ধরে ধরে রাখা যায় না না তো এই থাকবে এখন আর বই পুস্তকের যুগ না চিড়ে ফেললে পোকা খেয়ে ফেললো চার পোকা খেয়ে ফেললো এখন ইন্টারনেটের যুগ এলো সারা জীবন থেকে যাবে রিমান্ডে যেমন আসে না প্রতি বছরে ফেসবুকে এগুলোও আসবে ইন্টারনেট ডিলিট করা যায় না ইতিহাস বিকৃত করা যায় বই পুস্তকের এই এই ডিজিটাল জিনিসটি কিন্তু বিকৃত করা যাবে না কতদিন